উনিশশো পঞ্চান্ন সালের আগস্টের শেষ আর সেপ্টেম্বরের শুরুতে শুধু বাংলা চলচ্চিত্রই নয়, বিশ্ব চলচ্চিত্রের পুরো কাঠামো বদলের ঘটনা ঘটে সত্যজিৎ রায়ের কুশলী পরিচালনায়। উনিশশো উনত্রিশ সালে কথাশিল্পী বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত Pather Panchali উপন্যাস অবলম্বনে নির্মিত ছবিটি আন্তর্জাতিক অঙ্গনে সমাদৃত প্রথম দক্ষিণ এশীয় চলচ্চিত্রের মর্যাদা লাভ করে, যা পরবর্তীতে পরিণত হয় সর্বকালের অন্যতম সেরা চলচ্চিত্রে। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের Pather Panchali বাংলা সাহিত্যের একটি ধ্রুপদী জীবনীমূলক উপন্যাস। উনিশশো আঠাশ সালে একটি সাময়িক পত্রে ধারাবাহিকভাবে উপন্যাসটি প্রকাশিত হতে শুরু করে এবং উনিশশো উনত্রিশ সালে পুস্তক আকারে প্রকাশিত হয়। উপন্যাসটিতে একটি দারিদ্র পরিবারের নিজের গ্রামের ভিটেতে টিকে থাকার লড়াই এবং সেই পরিবারের ছেলে অপুর বেড়ে ওঠা বর্ণিত হয়েছে। উপন্যাসের পরবর্তী অংশে বাবা মায়ের সঙ্গে অপুর গ্রাম ছেড়ে যাত্রা ও কাশীবাসের কাহিনী রয়েছে, যা সত্যজিৎ রায়ের অপরাজিত নামক পরবর্তী চলচ্চিত্রে দেখানো হয়েছে। উনিশশো চুয়াল্লিশ সালে সিগনেট প্রেসের চিত্রলেখ নকশাকার হিসেবে কাজ করার সময় Pather Panchali উপন্যাসটির একটি নতুন অখণ্ড সংস্করণের অলঙ্করণ করার সময় বইটি পড়েন সত্যজিৎ রায়। প্রেসের মালিক ডি কে গুপ্ত তাকে বলেন যে এই বইটির থেকে একটি অসাধারণ চলচ্চিত্র নির্মাণ করা সম্ভব। উনিশশো ছেচল্লিশ সাতচল্লিশ সালে সত্যজিৎ রায় যখন চলচ্চিত্র বানানোর কথা চিন্তাভাবনা শুরু করেন, তখন তিনি এই উপন্যাসের মানবতা ও গীতিধর্মিতার প্রভাবে এটিকে চলচ্চিত্র রূপান্তরিত করার সিদ্ধান্ত নেন। লেখকের বিধবা স্ত্রী সত্যজিৎ রায়কে এই উপন্যাস থেকে চলচ্চিত্র নির্মাণের অনুমতি দেন। চুক্তিটি নামে মাত্র ছিল, এর জন্য কোনো আর্থিক সহায়তা তিনি নেননি। Pather Panchali চলচ্চিত্রের কোনো চিত্রনাট্য কিন্তু লেখা হয়নি। সত্যজিৎ রায়ের আঁকা ছবি ও টিকাগুলি থেকে এই চলচ্চিত্র নির্মিত হয়। তিনি উনিশশো পঞ্চাশ সালে লন্ডনের উদ্দেশ্যে সমুদ্র যাত্রার সময় এই সকল নোটগুলি অর্থাৎ টিকাগুলি লেখেন। সত্যজিৎ রায় লিখেছিলেন যে তিনি চলচ্চিত্রের প্রয়োজনে উপন্যাসের বেশ কিছু চরিত্রকে সরিয়ে দিয়েছিলেন ও গল্পটিকে কিছুটা রদবদল করেছিলেন। উপন্যাসের শুরুর দিকেই গ্রামের মন্দিরে সকলের সামনেই ইন্দিরা ঠাকুরনের মৃত্যু ঘটে, কিন্তু চলচ্চিত্রে অপু ও দুর্গা তার মৃতদেহ পড়ে থাকতে দেখে। চলচ্চিত্রে অপু ও দুর্গার ট্রেন দেখার জন্য দৌড়নোর দৃশ্যটিও উপন্যাসে কিন্তু নেই।
বর্ষায় ভিজে প্রচণ্ড জ্বর বাঁধিয়ে দুর্গার মৃত্যু ঘটে বলে চলচ্চিত্র দেখানো হলেও উপন্যাসে মৃত্যুর কারণ অজানাই রাখা হয়েছিল। হরিহর রায়ের পরিবারের গ্রাম ত্যাগ নিয়ে চলচ্চিত্র শেষ হলেও উপন্যাস কিন্তু সেইভাবে শেষ হয়নি। অপুর চরিত্র অভিনয় করার জন্য সত্যজিৎ রায় পাঁচ থেকে সাত বছরের শিশুর সন্ধানে সংবাদপত্রে বিজ্ঞাপন দেন, কিন্তু কোনো বিজ্ঞাপন মারফত আসা ছেলেকেই তার পছন্দ হয়নি। অবশেষে সত্যজিৎ রায়ের স্ত্রী বিজয়া রায় তাদের বাড়ির নিকটে সুবীর বন্দ্যোপাধ্যায় নামে একটি ছেলেকে লক্ষ্য করেন এবং এই চলচ্চিত্রে অপুর চরিত্রে তাকেই কিন্তু পছন্দ করা হয়। ইন্দ্রা ঠাকুরনের চরিত্রে অভিনয়ের জন্য সত্যজিৎ রায় কলকাতার নিষিদ্ধ পল্লী থেকে চুনিবালা দেবী নামে একজন পুরাতন নাট্যাভিনেত্রীকে খুঁজে বের করেন। Pather Panchali চলচ্চিত্র নির্মাণ হওয়ার আগেই কানু বন্দ্যোপাধ্যায় বাংলা চলচ্চিত্র জগতের একজন প্রতিষ্ঠিত অভিনেতা ছিলেন। তিনি হরিহর তথা অপুর পিতার ভূমিকায় অভিনয় করেন। সত্যজিৎ রায়ের বন্ধু পত্নী করুণা বন্দ্যোপাধ্যায় একজন ভারতীয় গণনাট্য সংঘের অপেশাদার অভিনেত্রী ছিলেন। তিনি এই ছবিতে অপুর মা অর্থাৎ সর্বজয়ার চরিত্রে অভিনয় করেন। দুর্গার ভূমিকায় অভিনয় করার পূর্বে উমা দাশগুপ্ত কয়েকটি নাটকে অভিনয় করেছিলেন। অন্যান্য বিভিন্ন অনুল্লেখ্য চরিত্রে বড়াল গ্রামের বাসিন্দারা অভিনয় করেন। চলচ্চিত্রটির চিত্রগ্রহণ শুরু হয় উনিশশো বাহান্ন সালের সাতাশে অক্টোবর। প্রধান চিত্রধারণের জন্য কলকাতার নিকটবর্তী বড়াল গ্রামটিকে নির্বাচন করা হয়েছিল এবং রাতের দৃশ্যগুলি স্টুডিওতে ধারণ করা হয়েছিল। কলাকুশলীদের মধ্যে কয়েকজন প্রথমবারের মতন কাজ করেছিলেন। তার মধ্যে সত্যজিৎ রায় নিজে এবং চিত্রগ্রাহক সুব্রত মিত্র, যিনি পূর্বে কখনো চলচ্চিত্রে ক্যামেরার কাজ করেননি। শিল্প নির্দেশক বংশীচন্দ্র গুপ্তের পেশাদারি অভিজ্ঞতা ছিল, যিনি লা ফ্লোপ চলচ্চিত্রে জন রেনিয়ারের সাথে কাজ করেছিলেন। এই চলচ্চিত্রের পর মিত্র এবং চন্দ্রগুপ্ত দুজনেই স্ব স্ব পেশায় প্রতিষ্ঠা লাভ করেছিলেন। মিত্র লা ফ্লোপ চলচ্চিত্রের সেটে সত্যজিৎ রায়ের সাথে পরিচিত হয়েছিলেন। সেখানে মিত্র চলচ্চিত্রের নির্মাণের বিভিন্ন বিষয়াদি পর্যবেক্ষণ, ছবি তোলা ও নিজের কাজের জন্য আলোক সম্পাতের ওপর নোট করার অনুমতি পেয়েছিলেন। সত্যজিৎ রায়ের সঙ্গে বন্ধুত্ব হওয়ার পর মিত্র তাকে চলচ্চিত্র নির্মাণের সম্পর্কে জানাতেন এবং তার ছবিগুলি দেখাতেন। সত্যজিৎ রায় এই কাজে মুগ্ধ হয়ে তাকে Pather Panchali চলচ্চিত্রের সহকারী হিসাবে নেওয়ার প্রতিশ্রুতি দেন।
এবং যখন তিনি এই চলচ্চিত্রের কাজ শুরু করেন তখন তাকে এই চলচ্চিত্রের চিত্রগ্রহণের জন্য আমন্ত্রণ জানান। একুশ বছর বয়সী মিত্রের চলচ্চিত্র নির্মাণের কোনো অভিজ্ঞতা ছিল না, ফলে যারা চলচ্চিত্র নির্মাণ সম্পর্কে জ্ঞাত ছিলেন তারা এই সিদ্ধান্তের ব্যাপারে কিন্তু সংশয় পোষণ করেছিলেন। মিত্র নিজে ধারণা করেছিলেন সত্যজিৎ রায় প্রতিষ্ঠিত কলাকুশলীদের নিয়ে কাজ করতে বিচলিত ছিলেন, কিন্তু আসলে তা নয়। সত্যজিৎ রায় চেয়েছিলেন পরীক্ষা নিরীক্ষামূলক কাজ যা প্রতিষ্ঠিতদের পুরনো ধরন ও শৈলীতে সম্ভব ছিল না। ছবির শুরু থেকেই অর্থায়ন একটি বড় সমস্যা ছিল। কোনো প্রযোজক এই চলচ্চিত্রে লগ্নি করতে আগ্রহী ছিলেন না, কারণ এতে বড় কোনো তারকা নেই, গতানুগতিক ব্যবসা, সকল ছবির মতন কোনো গান, মারপিটের দৃশ্য নেই। অবশেষে সত্যজিৎ রায়ের পরিকল্পনা শুনে কল্পনা মুভিজের প্রযোজক ভট্টাচার্য বাবু বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বিধবা স্ত্রীর সাথে যোগাযোগ করে চলচ্চিত্রের শর্ত তাকে দেওয়ার অনুমতি চান এবং চলচ্চিত্রটি সেই সময়ের প্রতিষ্ঠিত পরিচালক দেবকী বসুকে দিয়ে পরিচালনা করতে চান। কিন্তু বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের স্ত্রী তার প্রস্তাব প্রত্যাখ্যান করেন, কারণ তিনি ইতিমধ্যেই সত্যজিৎ রায়কে চলচ্চিত্র নির্মাণের অনুমতি প্রদান করেছিলেন। ফলে তা সত্যজিৎ রায়ের হাতেই থেকে যায়। চলচ্চিত্রটির আনুমানিক নির্মাণ ব্যয় ছিল ভারতীয় মুদ্রায় সত্তর হাজার টাকা। রানা দত্ত নামে একজন প্রযোজক দৃশ্য ধারণ চালু রাখার জন্য অর্থায়ন করেন, কিন্তু তার কয়েকটি চলচ্চিত্র ব্যবসায়িকভাবে ব্যর্থ হওয়ায় তিনি অর্থায়ন বন্ধ করে দেন। সত্যজিৎ রায়কে তাই আরও কিছু দৃশ্য ধারণ করতে ধার করতে হয়, যাতে তিনি সেই দৃশ্যগুলো দেখিয়ে কোনো সম্ভাব্য প্রযোজককে সম্পূর্ণ চলচ্চিত্র অর্থায়নে রাজি করাতে পারেন। তহবিল সংগ্রহের জন্য তিনি গ্রাফিক নকশাবিদ হিসাবে তার কাজও চালিয়ে যান। তার জীবন বীমা পলিসি বন্ধক রাখেন এবং তার গ্রামোফোনের রেকর্ডের সংগ্রহ বিক্রি করে দেন। চলচ্চিত্রটির নির্মাণ ব্যবস্থাপক অনিল চৌধুরী সত্যজিৎ রায়ের স্ত্রী বিজয়া রায়কে তার গহনাগুলি বন্ধক রাখার জন্য বলেন এবং তথাপি দৃশ্য ধারণের জন্য তার যথেষ্ট পরিমাণ অর্থ ছিল না, ফলে এক বছর দৃশ্যধারণ বন্ধ ছিল। এরপর অল্প অল্প করে থেকে থেকে চিত্রগ্রহণ চলে, অর্থাৎ শুটিং চলে। সত্যজিৎ রায় পরবর্তীকালে স্বীকার করেন যে এই দেরি হওয়া তাকে উদ্বিগ্ন করে তুলেছিল, তবে তিনটি অভূতপূর্ব বিষয় চলচ্চিত্রটিকে রক্ষা করেছিল। এক, সময় বাড়লেও অপুর কণ্ঠ অর্থাৎ গলা ভাঙেননি বা বদলায়নি। দুই, দুর্গা চরিত্রে শিশু অভিনেত্রী চোখে পড়ার মতন বড় হয়ে যায়নি। আর তিন, বয়স্কা ইন্দিরা ঠাকুরান বাস্তবে মারা যাননি।
ছবি নির্মাণের সংকুল পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের তৎকালীন মুখ্যমন্ত্রী বিধানচন্দ্র রায়কে সত্যজিৎ রায়ের মায়ের একজন প্রভাবশালী বন্ধু এই চলচ্চিত্র নির্মাণে সহায়তার জন্য অনুরোধ করেন। মুখ্যমন্ত্রী এতে এগিয়ে আসেন এবং সরকারি কর্মকর্তারা চলচ্চিত্রটির ধারণাকৃত দৃশ্যগুলো দেখেন। পশ্চিমবঙ্গ সরকারের প্রচারণা বিভাগ চলচ্চিত্রটি নির্মাণের ব্যয়ের পরিমাণ মূল্যায়ন করেন এবং ঋণ অনুমোদন করেন, যাতে কিস্তিতে প্রদত্ত এই ঋণ দিয়ে সত্যজিৎ রায় নির্মাণ কাজ শেষ করতে পারেন। পশ্চিমবঙ্গ সরকার চলচ্চিত্রের প্রকৃতিটা বুঝতে পারেননি। তারা ভেবেছিলেন এটি গ্রামীণ উন্নয়ন সম্পর্কিত কোনো প্রামাণ্য চিত্র এবং ঋণটি এই চলচ্চিত্রের নামে রাস্তা উন্নয়ন খাতে নথিভুক্ত করেছিলেন। নিউ ইয়র্কের মিউজিয়াম অফ মডার্ন আর্টের প্রদর্শনী ও প্রকাশনা বিভাগের প্রধান মনরো হুইলার উনিশশো চুয়ান্ন সালে কলকাতায় ছিলেন। তিনি এই চলচ্চিত্রের ব্যাপারে শুনেন এবং সত্যজিৎ রায়ের সাথে সাক্ষাৎ করেন। তিনি অসম্পূর্ণ দৃশ্যগুলো দেখে খুবই উচ্চমান সম্পন্ন বলে বিবেচনা করেন এবং সত্যজিৎ রায়কে চলচ্চিত্রটি সমাপ্ত করতে অনুপ্রাণিত করেন, যাতে এটি পরের বছর এম ও এম অর্থাৎ মিউজিয়াম অফ মডার্ন আর্টের প্রদর্শনীতে দেখানো যেতে পারে। ছমাস পর মার্কিন পরিচালক জন হিউস্টন তার The Man Who Would Be King, যা উনিশশো পঁচাত্তর সালে নির্মিত হয়েছিল, চলচ্চিত্রের কিছু স্থান নির্বাচনের জন্য ভারতে এসেছিলেন। হুইলার হিউস্টনকে সত্যজিৎ রায়ের কাজের অগ্রগতি পর্যবেক্ষণ করতে বলেন। হিউস্টন অসম্পূর্ণ চিত্রগুলির অংশবিশেষ দেখেন এবং একে একজন বড় মাপের চলচ্চিত্র নির্মাতার কাজ বলে তখনই অভিহিত করেন। হিউস্টনের ইতিবাচক মত প্রদানের কারণে M O M A Satyajit রায়কে অতিরিক্ত অর্থ প্রদান করে সাহায্য করে। অবশেষে নির্মাণে দেরি ও ধারাবাহিকতার ছেদ পড়া সহ Pather Panchali চলচ্চিত্রটি দৃশ্যধারণ অর্থাৎ শুটিং সমাপ্ত হতে তিন বছর সময় লেগে যায়। পথের পাঁচালীর বাস্তবতাবাদী ধর্মী বর্ণনার ধরন ইতালীয় নয়া বাস্তববাদ ও ফরাসি পরিচালক জ্যঁ রানেয়ারের কাজের দ্বারা প্রভাবিত। উনিশশো উনপঞ্চাশ সালে রানোয়ার তার লা ফ্লোপ চলচ্চিত্রে চিত্রধারণের জন্য কলকাতায় আসেন। উনিশশো সাতচল্লিশ সালে প্রতিষ্ঠিত কলকাতা ফিল্ম সোসাইটির প্রতিষ্ঠাতা সদস্য সত্যজিৎ রায় তাকে গ্রামের বিভিন্ন স্থানে নিয়ে যেতে সহায়তা করেন। যখন সত্যজিৎ রায় রানোয়ারকে পথের পাঁচালীর চলচ্চিত্র নির্মাণের দীর্ঘদিনের ইচ্ছার কথা জানান, রানোয়ার তাকে কাজ শুরু করার জন্য উৎসাহ প্রদান করেন। উনিশশো পঞ্চাশ সালে সত্যজিৎ রায় যে বিজ্ঞাপন নির্মাণ এজেন্সিতে কাজ করতেন, সেই ডিজে কেইমার থেকে তাকে লন্ডনে তাদের সদর দপ্তরে পাঠায়।
লন্ডনে ছয় মাস অবস্থানকালে তিনি প্রায় একশোটিরও বেশি চলচ্চিত্র দেখেন। তার মধ্যে ভিত্তোরিও দেসিকার নয়াবাস্তববাদী চলচ্চিত্র লাদ্রি দি বিচিক্লেত্রে তাকে ব্যাপক প্রভাবিত করেন। উনিশশো বিরাশি সালে এক বক্তৃতায় সত্যজিৎ রায় বলেন যে তিনি মঞ্চ থেকে চলচ্চিত্র নির্মাণ হওয়ার জন্য এসেছিলেন। এই চলচ্চিত্রটি তাকে বিশ্বাস জুগিয়েছিল যে বাস্তববাদী চলচ্চিত্র নির্মাণ সম্ভব এবং অপেশাদার অভিনয় শিল্পী দিয়ে বিভিন্ন বাস্তবিক স্থানে এই চলচ্চিত্রের চিত্রধারণ করা হয়েছিল। আকিরা কুরোসাওয়ার রসোমন ও বিমল রায়ের দো বিঘা জমিন চলচ্চিত্র দুটির আন্তর্জাতিক সফলতা সত্যজিৎ রায়কে বিশ্বাস জুগিয়েছিল যে পথের পাঁচালীও আন্তর্জাতিক দর্শকদের সাড়া পাবে। সত্যজিৎ রায়ের স্বদেশী প্রভাবও ছিল, যেমন বাংলা সাহিত্য ও স্থানীয় ভারতীয় লোকনাট্যের রীতি, বিশেষ করে সংস্কৃত নাটকের কাব্যরসের ধারা। দারিউস কুপার কাব্যরসের জটিল রীতিকে এইভাবে বর্ণনা করেছেন যে শুধু চরিত্রাবলীর অনুভূতিকেই কেন্দ্র করে গড়ে ওঠা নয়, বরং তা একটা নির্দিষ্ট শৈল্পিক প্রক্রিয়ায় দর্শকদের সামনে উপস্থিত হয়। চলচ্চিত্রটির অর্থাৎ পথের পাঁচালীর সুর করেন বিশ্ববন্দিত সেতারবাদক রবিশঙ্কর। তিনি সেই সময় তার কর্মজীবনের প্রারম্ভিক পর্যায়ে ছিলেন। তার অভিষেক হয়েছিল উনিশশো উনচল্লিশ সালে। ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতের রাগ ব্যবহার করে এই চলচ্চিত্রের সঙ্গীতাবহ তৈরি করা হয়েছিল, যার অধিকাংশই সেতার ব্যবহার করে করা হয়েছিল। এই চলচ্চিত্রের সঙ্গীত সম্পর্কে the village ভয়েসের একটি সংখ্যায় বলা হয়েছিল, একই সাথে শোকপূর্ণ ও উল্লসিত, এবং এটি the guardian দু হাজার সাত সালের পঞ্চাশের সেরা চলচ্চিত্র সঙ্গীতের তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছিল। এছাড়া বলা হয় এটি the Beatles, বিশেষ করে জর্জ হ্যারিসনকে প্রভাবিত করেছিল। রবিশঙ্কর আবহ সঙ্গীতের সুর করার পূর্বে প্রায় অর্ধেকের বেশি সম্পাদিত সংস্করণ দেখেছিলেন, কিন্তু তার পূর্বেই তিনি এই গল্পটির সাথে পরিচিত ছিলেন। গবেষক রবিনসনের মতে, যখন সত্যজিৎ রায় ও রবিশঙ্করের সাথে সাক্ষাৎ করেন, তখন রবিশঙ্কর একটি লোকভিত্তিক কিন্তু কিছুটা অত্যাধুনিক সুরের গুঞ্জন শুনিয়েছিলেন। একটি বাঁশের বাঁশিতে তোলা সুর এই চলচ্চিত্রের প্রধান সুর হিসাবে ব্যবহৃত হয়। অধিকাংশ সুর এক রাতের মধ্যেই সম্পন্ন হয়েছিল, যার সময়কাল ছিল প্রায় এগারো ঘন্টা। রবিশঙ্কর দুটি একক সেতারে সুর করেছিলেন, একটি দেশীয় রাগভিত্তিক সুর, অপরটি তোরি রাগভিত্তিক বিষণ্ণ সুর। এছাড়া তিনি তার সানায়ের একটি পটদ্বীপ রাগ সৃষ্টি করেন, যা হরিহর যখন দুর্গার মৃত্যুর খবর জানতে পারেন সেই দৃশ্যে ব্যবহৃত হয়েছিল। সঙ্গীতের এই অংশে চলচ্চিত্রটির চিত্রগ্রাহক সুব্রত মিত্র সেতারটি বাজিয়েছিলেন।
সত্যজিৎ রায় এবং তার দল দীর্ঘ সময় নিয়ে নির্মাণ পরবর্তী ধাপে কাজ করেন, যাতে মিউজিয়াম অফ মডার্ন আর্টের উনিশশো পঞ্চান্ন সালের মে মাসের ভারতের টেক্সটাইল অ্যান্ড অর্নামেন্টাল আর্টস প্রদর্শনীতে ঠিক সময় জমা দিতে পারেন। The story of Apu and Durga নামে জমা দেওয়া চলচ্চিত্রটিতে কোনো আন্তঃভাষ্য ছিল না। এম ও এম এর ছ সপ্তাহের ধারাবাহিক প্রদর্শনীতে এটি অন্যতম পরিবেশনা ছিল। এছাড়া এই প্রদর্শনীতে সরোদবাদক আলী আকবর খান ও শাস্ত্রীয় নৃত্যশিল্পী শান্তা রাওয়ের মার্কিন যুক্তরাষ্ট্রে অভিষেক ঘটে। এম ও এম প্রদর্শিত পথের পাঁচালী চলচ্চিত্রটি সমাদৃত হন। এরপর চলচ্চিত্রটি কলকাতার অ্যাডভার্টাইজিং ক্লাবের বার্ষিক সভায় স্থানীয় উদ্বোধনী প্রদর্শনী হলে নেতিবাচক সাড়া ফলে সত্যজিৎ রায় খুবই মর্মাহত হন। কলকাতা প্রেক্ষাগৃহে মুক্তির পূর্বে সত্যজিৎ রায় বৃহদাকার পোস্টারের নকশা করেন। তার মধ্যে ছিল অপু ও দুর্গার দৌড়নের নিয়ন দৃশ্য, যা শহরের ব্যস্ততম স্থানগুলিতে স্থাপন করা হয়েছিল। পথের পাঁচালী কলকাতা সিনেমায় মুক্তি দেওয়া হয় ছাব্বিশে আগস্ট উনিশশো পঞ্চান্ন এবং শুরুতে খুব অল্প সাড়া পড়ে, কিন্তু লোকমুখে শোনার পর এক বা দু সপ্তাহের মধ্যেই প্রেক্ষাগৃহ কিন্তু লোকে পরিপূর্ণ হতে শুরু করে। এটি আবার আরেকটি প্রেক্ষাগৃহে মুক্তি দেওয়া হয় এবং সেখানে এটি সাত সপ্তাহব্যাপী চলে। আন্তঃভাষ্য অর্থাৎ সাবটাইটেল তৈরিতে দেরি হওয়ায় যুক্তরাজ্যে মুক্তির তারিখ উনিশশো সাতান্ন সালের ডিসেম্বর নাগাদ পিছিয়ে যায়। উনিশশো আটান্ন সালে মার্কিন যুক্তরাষ্ট্রে এটি ব্যাপক সফলতা অর্জন করে এবং নিউ ইয়র্কের ফিফথ অ্যাভিনিউ প্লে হাউসে আট মাস ধরে চলে এই পথের পাঁচালী। মার্কিন যুক্তরাষ্ট্রে চলচ্চিত্রটির প্রারম্ভিক মুক্তি থেকে পশ্চিমবঙ্গ সরকার পঞ্চাশ হাজার ডলার আয় করেন এবং কয়েক দশক পরে অর্থাৎ দু হাজার পনেরো সালে সীমিত পরিসরে মুক্তি হতে চলচ্চিত্রটি থেকে আয় হয় চার লক্ষ দু হাজার সাতশো কুড়ি ডলার। সর্বোপরি চলচ্চিত্রটি বিশ্বব্যাপী বক্স অফিসে মোট একশো মিলিয়ন ডলার আয় করে। পথের পাঁচালী চলচ্চিত্রটির পর সত্যজিৎ রায়ের অপুর জীবনের গল্প নিয়ে আরও দুটি চলচ্চিত্র নির্মাণ করেন। অপর দুটি ছবি হল অপরাজিত উনিশশো ছাপ্পান্ন সালে এবং অপুর সংসার উনিশশো উনষাট সালে। তিনটি ছবি একত্রে অপু ত্রয়ী নামে পরিচিত। পথের পাঁচালী স্বাধীন ভারতে নির্মিত প্রথম চলচ্চিত্র যা আন্তর্জাতিক অঙ্গনে সমাদৃত হয় এবং ভারতকে বিশ্ব চলচ্চিত্রের দরবারে পরিচিত করিয়ে দেয়। এটি ভারতীয় চলচ্চিত্র নির্মাণের নতুন ধারার সমান্তরাল চলচ্চিত্রের প্রথম উদাহরণ, যার প্রধান বিষয়বস্তু ছিল অকৃত্রিমতা ও সামাজিক বাস্তবতা।
যা ভারতীয় চলচ্চিত্রে প্রতিষ্ঠিত নিয়ম ভেঙে দেয়। যদিও পথের পাঁচালীকে ভারতীয় চলচ্চিত্রের বাঁক বদল হিসেবে বর্ণনা করা হয়, তবে কয়েকজন ভাষ্যকার একে ইতিমধ্যেই বিদ্যমান বাস্তববাদের পাঠক্রমে অন্তর্ভুক্ত রীতি পরিমার্জিত রূপ বলে উল্লেখ করতে পছন্দ করেন। আপনাদের এই গল্পটি কেমন লাগলো আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা এখনো পর্যন্ত Golpo kintu sottie চ্যানেলের সাথে যুক্ত হননি তারা অবিলম্বে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে দিন, কারণ নিয়মিত এই রকম নানান বিষয়ের অজানা কিন্তু সত্যি গল্পের ভিডিও আপলোড হলেই তার নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। তো আজ এ পর্যন্ত, আবার আগামীকাল আমি নতুন গল্প নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন।